তো হাই সো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, ঠিক আছে? তো আমি ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা আজ মাঠে যাচ্ছি বাঁশ কাটতে, ঠিক আছে? তো আমার সাথে আমার দাদা আছে আর আমি আছি, ঠিক আছে? তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো তোমরা ব্লগটা শুরু থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো এখন আমরা মোটামুটি আমাদের গ্রাম থেকে 3-4 কিলোমিটার আমরা চলে এসেছি, আমি আর আমার দাদা। তো ওই সামনে যে একটা ঝাড় দেখা যাচ্ছে, ওই ঝাড়ে তো বাঁশ তো একেবারে নেই, যেহেতু সামনে থেকে মনে হচ্ছে যে বাঁশগুলো পাতা মরা মরা, তাই না? আর আমিও ভাবলাম যে আমার কথা মতো একটু বলিনি তোমার সাথে, ঠিক আছে? অনেকদিন তোমার সাথে আমি কথা বলিনি। আর দাদাটা যে হাতে দেখতে, ও হাতে হচ্ছে যে গুলটে, ঠিক আছে? ও মানে এমনি পাখিটাকে মারছে না, বাস শুধু এমনি ওই বাজ পাখিগুলো হয় না, তো বাজ পাখিগুলো ও মানে মারতে চাইছে। তো ওটার জন্য আমরা মাঠে মাঠে যাচ্ছি। আর সকালের ভিউটা গাইস তোমরা দেখো, মানে এত সুন্দর লাগছে না সকালে গিয়ে। এই যে আমরা ফাইনালি বাঁশ ঝাড়ে আমরা পৌঁছে গিয়েছি। তো এখান থেকে ওইটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে গোটা মাঠ। তো এই ঝাড়ে আমরা কাটবো। তো ঝোলা ফোলা আমরা এখানে রেখে দিয়েছি। তো আমার দাদাটা আসুক, তারপর আমরা কাটতে লাগবো। অনেকদিন পর আমি আবার মাঠে এলাম। আমি জানি কি জানি না যে আমি বাঁশ কাটতে পারবো কি কাটতে পারবো না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, দেখা যাচ্ছে। তো এই যে তোমরা গাইস দেখতে পাচ্ছ, আমরা এতটা বাঁশ কেটেছি, মানে আমরা 20টা বাঁশ কেটেছি। আর এইদিকে আমার মা যে বাঁশের যে কঞ্চিগুলো থাকে না, ওইসব কঞ্চিগুলো মানে সব এক জায়গায় বেঁধে বেঁধে রাখছে, মানে ওটাও নিয়ে যাওয়া হবে, নাহলে যে জমি না ও গালাগাল করবে, তো ওটার জন্য আমরা ওটাও নিয়ে যাবো। তো আমাদের বাঁশ কাটা এতটা হয়ে গিয়েছে, আর মানে এত রোদ দিচ্ছে না গাইস, মানে কী আর বলবো, মানে বলা মুশকিল। তো আমরা ওই ঝাড় থেকে সামনে একটা ঝাড় দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা আর 3টে বাঁশ কেটে নিয়ে আনবো, যেহেতু আমাদের 3টে বাঁশ এখানে কম হচ্ছে, তো ওটার জন্য। তো রোদ যে মানে এত লাগছে না, আমি তো বাস মানে কিছুই আর কিছু বলার নাই। এই দেখো গাইস, এতই রোদ, ঠিক আছে? আর মাথায় এবারে কিছুই নেই, আমার মাথায় কিছু নেই, দাদার মাথাটা কিছু নেই। তো দাদা আমাকে নিয়ে যেতে বললো, ও বলছে যে ওই ঝাড়ে চ। তো ওই ঝাড়ে থেকে আর 3টে নাকি বাঁশ কাটতে আসবে ভালো, ওটা মানে কি ওর জন্যে। আর আমাদের যে কটা বাঁশ ছিল আমাদের 18টা, তো আমাদের 18টা বাঁশ হয়ে গেছে, আর তার জন্য 3টে বাঁশ কাটতে বাকি আছে। তো আমরা আছি ওখানে দেখে ও বলছে নাকি ওখানে ও 3টে বাঁশ নাকি দেখে রেখেছে, ঠিক আছে? তো ওটার জন্য ও যদি ওখান থেকে 3টে বাঁশ আনে তাহলে 18 19 20, তাহলে মানে আমাদের 20টা বাঁশ হয়ে যাবে, ঠিক আছে? তো 20টা বাঁশ মানে একটা ট্র্যাক্টর নিয়ে যেতে হবে, যেহেতু আমরা তো নিয়ে যেতে পারবো না, জানো তো। এটাও তো এই বাসেও দেখি হয়তো সেরকম বাস পাবো না আমি আশা করি, ঠিক আছে? আর তোমরা কমেন্টে জানাবে যে কে কে তোমরা মাঠে কাজ করবা, আমার ব্লগ দেখতে ভালোবাসো, ঠিক আছে? তো তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে ওটাই। তো দেখছি এখান থেকে কেমন, তো সেরকম তো কিছু দেখা যাচ্ছে না। তো আমরা এক পাক আমরা দেখি ঘুরবো। এটা হচ্ছে নদীর বাঁধ, ঠিক আছে? এই যে তোমরা উপরে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নদী। এটা আমাদের গ্রাম থেকে অনেক দূরে, প্রায় 5-6 কিলোমিটার দূরে আছে। তো আমরা এত দূর এসেছি বাঁশ কাটতে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাদা হয়তো এখনও বাঁশ পছন্দ হচ্ছে না ওর, যে কোন বাঁশটা কাটবে ও, ঠিক আছে। এই যে ফাইনালি আমি নদীতে, এই যে নদীর উপরে দেখো গাইস, নদীর ভিউটা দেখো, নদীতে এক ফোঁটাও জল নেই, দেখেছো? এখনকার দিনে এখন গরমের টাইম না, তাই নদীতে মানে জল শুকিয়ে যায়। আবার এই বর্ষার টাইমে যদি এই ব্লগটা আমি করতাম তাহলে হয়তো তোমরা দেখতে পাচ্ছ যে নদীতে পুরো রাস্তা পুরো ভরা জল থাকে। তো এখন সেরকম কোনো, আর নদীতে সব মাছ ফাছ ধরছে, ঠিক আছে। তো আমাদের তো এখন টাইম নেই। আর নিচে এই যে তোমরা যে বাড়িগুলো দেখছো না, এত মানে গরম হয়েছে, আমাদের পা পুরো মানে জ্বলে পুরো লাল হয়ে গেছে, ঠিক আছে। আমি তো এখন হাঁটতেই পারছি না, তা আমি দাদার এদিক দিয়ে হাঁটছি, আমি ছামায় ছামায় হাঁটতে চেষ্টা করছি, তাও দেখি দাদা এবারে ওরও পা জ্বলে গেছে, এবার কী কী করবে। বাঁশ কাটতে যখন এসেছি তো আমাদের বাঁশ তো কাটতে হবে না, রোদ হোক বা যাই হোক, আমাদের মানে একটু একটু কষ্ট তো করতেই হবে। তো দেখি আমাদের তো মানে এক রাউন্ড তো হয়তো আমাদের ঘোরা হয়ে গেল, কিন্তু এখনও দাদার যে বাঁশটা কাটবে ও মানে ওর পছন্দ হচ্ছে না। তো ফাইনালি একটা বাঁশ ওর মনে হয় পছন্দ হয়েছে আমার যত মনে হয়। এই যে ওখানে কাটছে আমি দেখলাম। তো ফাইনাল আমাদের বাঁশ সব ট্র্যাক্টর চাপানো হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব। তো আমার ব্লগটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, টাটা, বাই বাই।